রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় জনশিক্ষা প্রসার ও গ্রন্থাগার পরিষেবা বিভাগ পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে আটত্রিশতম হুগলি জেলা গ্রন্থমেলা দু হাজার চব্বিশ পঁচিশ এর শুভ উদ্বোধন অনুষ্ঠান অনুষ্ঠিত হল চন্দননগর মেরির মাঠে। আগামী একুশে ডিসেম্বর থেকে সাতাশে ডিসেম্বর পর্যন্ত প্রতিদিন বেলা বারোটা থেকে রাত্রি নটা পর্যন্ত এই গ্রন্থমেলা চলবে। চন্দননগরের মেরির মাঠে প্রত্যেক দিনই বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠানের ও আয়োজন করা হয়েছে মেলাকে কেন্দ্র করে। এই মেলায় প্রায় একশটিও বেশি স্টল দেওয়া হয়েছে। আজ এই মেলার শুভ উদ্বোধন করেন চন্দননগরের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী ইন্দ্রনীল সেন। উপস্থিত ছিলেন হুগলির জেলা শাসক মুক্তা আর্য, পরিবহন দপ্তরের মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী, মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী, চন্দননগরের মেয়র রাম চক্রবর্তী, মুন্না আগরওয়াল থেকে শুরু করে বহু বিশিষ্ট উচ্চপদস্থ আধিকারিকবৃন্দরা। এই গ্রন্থমেলাকে কেন্দ্র করে বহু সাধারণ মানুষ বই কিনতে মেলায় ভিড় জমিয়েছেন।
সতেরোই আঠেরোই তারিখ এখানে এমন কিছু কিংবদন্তি শিল্পী আসছেন, আপনারা।
চন্দননগর তো খুব ঐতিহ্যপূর্ণ একটা শহর, এর সাথে অনেক ইতিহাস, অনেক কৃষ্টি কালচার মিশে আছে।
মহাশয়কে, অমিত নায়ক মহাশয়কে আমরা সহযোগিতা করার জন্য অনুরোধ জানাচ্ছি।
সেই চন্দননগরে আটত্রিশতম বইমেলা হচ্ছে, ফলে এখানে পুস্তকপ্রেমী মানুষের সংখ্যাও বেশি এবং গত বছরও প্রচুর বই বিক্রি হয়েছে এবং আমরা আশা করছি এখানে অনেক বেশি বই এবার বিক্রি হবে।
এখন এই মুহূর্তে বরণ করে নিচ্ছি জনশিক্ষা প্রসার বিভাগ আধিকারিক শ্রীমতী সুদীপ্তা মজুমদার মহাশয়াকে আমরা বরণ করে নেব।
এবং এই বই বিক্রি তো টার্গেট মাননীয় মন্ত্রী এখানকার বিধায়ক ইন্দ্রনীল সেন তিনি দিয়ে দিয়েছেন, দেড় কোটি টাকার বই যেন বিক্রি হয়।
সুদীপ্তা মজুমদার মহাশয়াকে বরণ করে নিচ্ছেন পৌর সদস্যা সারদা দেবী চৌধুরী মহাশয়া।
মানুষ এখানে বই কিনবে এটা জানি, কারণ বই পড়তে হবে, পড়াতে হবে।
পৌর সদস্যা সারদা দেবী চৌধুরী মহাশয়া বরণ করে নেবেন এবং সহযোগিতা করবেন শ্রী অমিত নায়েক মহাশয়।
আজকের প্রজন্মকে প্রকৃত সত্য ইতিহাস, কৃষ্টি কালচার, বিজ্ঞান এগুলোকে জানানোর জন্য কিন্তু বই পড়তে হবে।
শ্রী অমিত নায়েক মহাশয় সহযোগিতা করবেন তাকে। জনশিক্ষা প্রসার বিভাগ আধিকারিক শ্রীমতী সুদীপ্তা মজুমদার মহাশয়াকে আমরা বরণ করে নিচ্ছি আটত্রিশতম হুগলি জেলা গ্রন্থমেলার পক্ষ থেকে।
তাই বই পড়ার উৎসাহ দেওয়ার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী বিভিন্ন জেলায় যে বইমেলা অনুষ্ঠিত হয় সে তার প্রসার করেছেন, তার বৃদ্ধি করেছেন, তার আকার আয়তন অনেক বাড়িয়েছেন। আমরা সেই বইমেলা এসেছি এবং এর সার্থকতা কামনা করি।
আহ, কি ভাবছেন যে এবারে যে টার্গেট ছাড়াও যে কোনো আমরা দেখছি যে সরকারি
মানুষ মানুষের পাশে সরকার আছে। মাননীয় মুখ্যমন্ত্রী তার নেতৃত্বে যে সরকার চলছে, বাংলার মানুষের প্রতিটা মুহূর্তে তার জীবন যাপনের জন্য যা কিছু দরকার, আমাদের সরকার সযত্নে সেইগুলো গড়ে তোলা এবং পৌঁছে দেওয়ার চেষ্টা করে বলেই সরকারি উদ্যোগে যা কিছু হচ্ছে সেখানে মানুষের ঢল নামে।
এই মুহূর্তে আমরা বক্তব্য প্রদানের জন্য সেই সঙ্গে এই মুহূর্ত সমৃদ্ধ হওয়ার এখন আমি অনুরোধ জানাচ্ছি বঙ্গবিভূষণ, সেই সঙ্গে আনন্দ পুরস্কার প্রাপক আজকের আমাদের এই আটত্রিশতম হুগলি জেলা গ্রন্থমেলার উদ্বোধক মাননীয় শ্রী আবুল বাসার মহাশয়কে বক্তব্য প্রদানের জন্য ওনার শব্দের দ্বারা এখন এই মুহূর্তে সমৃদ্ধ হওয়ার পালা।
অর্থাৎ সরকারকে পছন্দ করে বাংলার মানুষ, সরকারকে ভালোবাসে বাংলার মানুষ, এবং সেটাই আমরা প্রত্যক্ষ করি যে সরকারি উদ্যোগে সমস্ত যে মেলা হয়, যে খেলা হয়, প্রত্যেকটা জায়গায় কিন্তু মানুষের উপস্থিতি থাকে। এই কারণে মানুষ সরকারের পাশে আছে, মানুষও সরকারের পাশেই আছে।
মানে এই বিভিন্ন জায়গায়
এই তো প্রতি জেলাতে বইমেলা হয়, বিভিন্ন ব্লকে, টাউনেও বইমেলা নিজস্ব চলে।
সরকারি ছাড়াও কি
এ ব্যক্তিগত উদ্যোগে স্বেচ্ছাসেবী সংগঠন তারাও বইমেলা করে। বইমেলা অনুষ্ঠিত করলে হাতের কাছে বই পেলে অনেকেই বই কেনার ইচ্ছাটা বাড়বে এবং বই কিনবে। যত বই কিনবে, যত পড়বে, ততই আজকের প্রজন্ম আরও উন্নত থেকে উন্নততর হবে।
আপনার কি মনে হয় যে উপহার দেওয়ার জন্য বইয়ের খুব প্রয়োজন?
উপহার দেওয়ার জন্য বই দেওয়ার আগের যে রেওয়াজ ছিল এখন অনেকটা কমেছে। আমার মনে হয় আমরা উপহার হিসেবে যা বই দিয়ে থাকি, হ্যাঁ, আমরা বই যদি উপহার হিসেবে দিয়ে থাকি সেটা অনেক ভালো।
নিশাত খান, আরও অনেকে আসছেন। কয়েকদিনের মধ্যেই কারা কারা আসছেন সেটা আপনারা বিজ্ঞাপনের মধ্যে জানতে পারবেন। তবে আজকে গ্রন্থমেলা সম্পর্কে একটাই কথা বলতে পারি যে আমি দুদিন আগেই ইনফ্যাক্ট আমাদের এখানে যেটা আমাদের জনপ্রতিনিধিরা আছেন তাদের আমি একটা হোয়াটসঅ্যাপ করেছি যে এই জেনারেশন আস্তে আস্তে বই পড়া থেকে বিমুখ হয়ে যাচ্ছে। তারা সবকিছু আজকাল এই স্মার্টফোনের উপর রয়েছে। তারা ভুলে গেছে বই পড়া কি, তারা ভুলে গেছে বইয়ের যে কাগজের গন্ধ, এরও একটা অন্য স্বাদ, অন্য একটা ঘ্রাণ, অন্য একটা অনুভূতি। তো সেইগুলোকে ফিরিয়ে দেওয়ার জন্য আমাদের প্রত্যেককেই দায়িত্বশীল হতে হবে এবং এই গ্রন্থমেলায় আপনারা আসবেন। এবং বিগত বছরে, বছর তিনেক আগে এই চন্দননগরে গ্রন্থমেলা হয়েছিল, সেবার প্রায় পঁচাত্তর লক্ষ টাকার বই এখান থেকে বিক্রি হয়েছিল। এটা অত্যন্ত গর্বের বিষয় যে চন্দননগরের মানুষ এই কয়েকদিনের মধ্যে পঁচাত্তর লক্ষ টাকার বই এখান থেকে কিনেছে। এবং এবছর আমাদের টার্গেট দেড় কোটি টাকার যাতে এখান থেকে বিক্রি হয়। মাথায় রাখবেন।